হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো welcome back to my channel. তো নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো যে যেখান থেকে না আমার এই ভিডিওটা দেখছেন সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে শুক্রবার, তো আমরা ফিস্ট করব। তো সারাদিনই কী কী করব ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ঘুম থেকে ওঠার আগেই দেখছি যে আমার মা আর আমার বড় ভাবি সব কিছু কোচানা কুচিনি করছে। তো এখানে গাজর কুচানো হয়ে গেছে, আমার বড় ভাবি পেঁয়াজ কুচাচ্ছে, আমার মা মাংস কোচাচ্ছে। তো এখানে আমার নানি মটরশুঁটি ছাড়াচ্ছে। তো আজকে আমরা রান্না বাড়া করব। এই যে এই গ্যাসটা, এই গ্যাসটাতে রান্না বাড়া হবে। আর এখানে পেঁয়াজ আর আলু আছে। তো এখানে আমাদের শিফারানি ঘুম থেকে উঠে হাসছে ফিস্টি হবে বলে। তো যাই হোক, এখানে মা মাংস ধুতে চলে এসেছে। তো মাংস ধোয়া হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। তো সব মাংস তোলা হয়ে গেছে, তো তুলে নিয়ে চলে এসেছি। এবারে টক দই মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তো টক দই মাখিয়ে নিচ্ছি। তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো গ্যাস সিলিন্ডারটা লাগিয়ে নিচ্ছি। তো আমি চা খেতে গিয়েছিলাম, এসে দেখছি যে মা আলু ভাজছে। তো এইখানে দেখুন আমার বড় ভাবি মাংস কোচাচ্ছে। তো এখানে দেখুন মাংস রাঁধবো বলে পেঁয়াজ, আদা রসুন বাটা, তেজপাতা, গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে ভাজা করছি। তো টমেটো দিয়ে দিচ্ছি, নেড়ে নিচ্ছি। তো এবারে মাংসগুলো দিয়ে দিচ্ছি, তো নেড়ে নিচ্ছি। তো গ্যাসটা জোরে দিয়ে ভালোভাবে নেড়ে নেব।
তো এবারে মশলা দেব। তো লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তো জিরে গুঁড়ো দিয়ে দেব, ধনে গুঁড়ো দিয়ে দেব। তো এবারে নেড়ে নেব ভালোভাবে। তো এবারে ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো গোশটা ভালোই সিজে গেছে। তো এবারে নেড়ে নেব। তো এদিকে দেখো মুরগির মাংসগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে এবারে টক দই মাখিয়ে নেব। তো ফুড কালার দিয়ে দিচ্ছি, লেবুর রস দিয়ে দিচ্ছি। তো এবারে মাখিয়ে নেব। তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো দেখো এদিকে মাংসটা প্রায় হয়ে এসেছে। তো একটু জল দিয়ে দেব। তো এবার মাংসটা নামিয়ে নিচ্ছি। তো আবার মাংসটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে মাংসটায় আলু দিয়ে দেব। তো মাংসতে আলু দিয়ে নেড়ে নেব। তো দেখো ফাইনালি মাংসটা হয়ে গেছে। তো মুরগির মাংস রাঁধবো বলে কড়াইতে একটু ঘি দিয়ে দিচ্ছি। তো এবারে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো বিনস কড়াই দিয়ে এবারে নেড়ে নিচ্ছি। তো গাজর দিয়ে দিচ্ছি। তো এবারে লবণ দিয়ে নেড়ে নিচ্ছি ভালোভাবে। তো এবারে মটরশুঁটি দেওয়া হয়ে গেছে, নেড়ে নিচ্ছি। তো কাজু বাদাম দিয়ে নেড়ে নিচ্ছি। তো এবারে নামিয়ে নিচ্ছি। তো আবার কড়াইতে রিফাইন তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো নেড়ে নিচ্ছি। তো পেঁয়াজ ভাজি হয়ে গেছে, তুলে নিয়েছি। তো এবারে মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো মাংস ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো কড়াইতে পেঁয়াজ, আদা রসুন, তেজপাতা, গোলমরিচের গুঁড়ো, টমেটো আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, নেড়ে নিচ্ছি। তো এবারে লবণ দিয়ে দিয়েছি। তো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এবারে নেড়ে নেব। তো একটু মিট মশলা দিয়ে দিয়েছি। তো এবারে ভালোভাবে নেড়ে নেব।
তো এবারে মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো এবারে নেড়ে নিচ্ছি ভালোভাবে। তো এদিকে আমার ছোটো মামি সালাড করবে বলে শসা কোচাচ্ছে। তো ফাইনালি মাংসটা হয়ে এসেছে, এবারে ঢাকা দিয়ে রেখে দেব। তো এখানে শসাগুলো কুচিয়ে নিচ্ছি। তো এখানে আমার বড় ভাবি চাল ধুচ্ছে। তো মুরগির মাংস ফাইনালি হয়ে গেছে। তো গ্যাসে এবারে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। তো জল দিয়ে দিয়েছি। জলে তেজপাতা আর এলাচ দিয়ে চালগুলো দিয়ে দিচ্ছি। তো এবারে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো দেখো ভাতগুলো ফুটছে, তো নেড়ে নিচ্ছি। তো ভাত হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। তো এবারে ভাতটা সাজিয়ে নিচ্ছি। তো ভাত দিয়ে দিয়েছি, পেঁয়াজের গোরস্তা দিয়ে দিয়েছি। তো ফ্রায়েড রাইসে যে সবজিগুলো লাগে সবজিগুলো ভাজা ছিল দিয়ে দিয়েছি।
বলে আমি তোর কাছে এমনি বলতেছি, দিতে এমনি খেলেও খেতে পার।
তো আবার ভাত দিয়ে দিচ্ছি। তো আবার পেঁয়াজের গোস্ত দিয়ে দিয়েছি, সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো একটু ঘি দিয়ে দিচ্ছি। তো আবার ভাত দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজের গোরস্তা দিয়ে দিচ্ছি। তো সবজিগুলো দিয়ে দিচ্ছি।
বালতিটা নিয়ে না
তো এরকম করে সাজাতে হবে।
তোরা
তো একটু গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি।
ইয়ার কি করছে লাল তোকে বল, বেশ করে বল, বেডি বানিয়েছি তো।
তো ঘি দিয়ে দিচ্ছি। তো আবার গরম মশলা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো ফাইনালি আমাদের ফ্রায়েড রাইস কমপ্লিট হয়ে গেছে। এবার একটু এটাকে নেড়ে নেব।
হ্যাঁ।
তো আমি গোসল করে চলে এসেছি। তো আজকের লাঞ্চে ছিল ফ্রায়েড রাইস, গরুর মাংস, মুরগির মাংস আর স্যালাড। তো ফাইনালি সকলে লাঞ্চ করতে বসে পড়েছে। তো দেখো এখানে আমাদের শিফা রানী হাসছে শুধু। তো ফাইনালি আমরাও সব লাঞ্চ করতে বসে পড়েছি। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, প্লিজ আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদেরকে বলেছিলাম যে আজকে সারাদিনে কী কী করবো ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সব ভিডিও শেয়ার করেছি। তো আজকের ব্লগ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।